ছাত্র জনতার আন্দোলনের সময় সিলেটে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলার ৬ নং আসামি সিলেট কোতোয়ালি মডেল থানার সাবেক ওসি মঈনুদ্দিন শিপনকে গ্রেপ্তার করেছে বিজিবির টাস্ক ফোর্স। সোমবার ভোররাতে হবিগঞ্জের মাধবপুরের গোপীনাথপুর গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। মাধবপুর উপজেলা নির্বাহী অফিসার একেএম ফয়সাল গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। মঈনুদ্দিন গোপীনাথপুর গ্রামের ইমাম উদ্দিনের ছেলে। জানা যায়, গোপন সূত্রে ৫৫ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ ইয়ার হোসেন জানতে পারেন গোপীনাথপুরস্থ মঈন উদ্দিনের বাড়িতে অবৈধ অস্ত্রের মজুদ রয়েছে। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে বিজিবির টাস্ক ফোর্স সোমবার ভোররাতে সেখানে অভিযান চালায়। এ সময় কোনো অস্ত্র পাওয়া না গেলেও ওসি মঈনুদ্দিনকে পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ৫ আগস্টের পর সিলেট কোতোয়ালি থানা থেকে মঈনুদ্দিনকে ওএসডি করে রাজশাহী রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করে রাখা হয়। তবে তিনি বাড়িতে কী করছিলেন সে বিষয়ে কিছু জানা যায়নি। শেখ হাসিনার পতনের দাবিতে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ১৯ জুলাই সিলেট মহানগরের বন্দরবাজারে পুলিশের গুলিতে নিহত হন সাংবাদিক এটিএম তুরাব। ঘটনার এক মাস পর নিহতের ভাই আবুল আহসান মোহাম্মদ আজরফ বাদী হয়ে ১৯ আগস্ট সিলেট অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। এই মামলায় প্রধান আসামি করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এজাহারে আসামি হিসেবে পুলিশ সহ ১৮ জনের নাম উল্লেখ করা হয়। অজ্ঞাত আসামি করা হয় ২০০ থেকে ২৫০ জনকে।